আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
এশিয়ার ন্যাটোর উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাশিয়া, ইউরোপীয় ন্যাটোর ট্রাম্প ভীতি। এদিকে শেষ সময় ইউক্রেনের সামরিক সহায়তা বৃদ্ধির পথ খুঁজে মরিয়া বাইডেন প্রশাসন। ক্ষমতা হারানোর শঙ্কায় জার্মান চ্যান্সেলর ওলাফ শোলস। সর্বশেষে জানিয়ে দেব, নির্বাচিত হয়ে মুসলিম ভোটারদের দেওয়া প্রতিশ্রুতি ভাঙলেন ট্রাম্প।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
এশিয়ার ন্যাটোর উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাশিয়া, ইউরোপীয় ন্যাটোর ট্রাম্প ভীতি। রুশ পররাষ্ট্রমন্ত্রী এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ন্যাটো জোটের বিস্তারের চেষ্টায় উদ্বেগ প্রকাশ করেছেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ন্যাটো জোট কেবল ইউরোপ নয়, সারা বিশ্বে তার কর্তৃত্বকামী ভূমিকা রাখতে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও প্রভাব বিস্তার ও নানা জোট গঠনের চেষ্টা করছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউরোর এশিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে এই অঞ্চলে অন্য অঞ্চলের সেনা উপস্থিতি সীমিত করার আহ্বান জানিয়েছিলেন গত জুলাই মাসে। এদিকে সম্প্রতি ন্যাটো জোট উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সামরিক সহযোগিতাকে ইউরোপের জন্য হুমকি সৃষ্টি করেছে বলে দাবি করেছে। ইউক্রেন যুদ্ধে মস্কো পিয়ংইয়ং এর সামরিক সহযোগিতা গোটা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি বলে ন্যাটোর নতুন মহাসচিব মার্ক রুটে মন্তব্য করেছেন। তিনি তথাকথিত এই হুমকির বিরুদ্ধে সম্মিলিত প্রতিক্রিয়া দেখাতে বিশ্ব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। জার্মানও এই দাবির সঙ্গে সুর মিলিয়ে বলেছে, ইউরোপের যেসব দেশ ন্যাটোর সদস্য সেসব দেশের প্রতিরক্ষার জন্য বাজেট বাড়ানো উচিত। ইউরোপীয় ন্যাটোর জাতীয় আয় মাত্র দুই শতাংশ প্রতিরক্ষা বাজেটে বরাদ্দ করা হচ্ছে বলে জার্মানির ক্ষোভ প্রকাশ করেছে। ওদিকে পূর্ণ নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য অনিরাপদ হতে পারে বলে ন্যাটোর জোটের কোনো কোনো বিশ্লেষক উদ্বেগ প্রকাশ করেছেন। কারণ ট্রাম্প কখন কি করে বসেন তা বলা যায় না, আর এটাই হলো তার সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নিউজ ইউক সম্প্রতি লিখেছে, ট্রাম্প আবারও হোয়াইট হাউসে ফিরে আসায় ইউরোপীয় ন্যাটোর জন্য সংকট অত্যন্ত হয়ে পড়েছে। ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন ও সহযোগিতা যাতে না কমে সে বিষয়ে নিশ্চিত করতে চায় ইউরোপ। এদিকে মার্কিন সামরিক ফরেন পলিসি সম্প্রতি লিখেছে, ন্যাটো জোট স্বীকার করেছে যে ইউক্রেন যুদ্ধে হেরে যাচ্ছে। ট্রাম্প বলেছেন যে তিনি খুব দ্রুত এই যুদ্ধের অবসান ঘটাবেন। ফলে ট্রাম্পকে নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছে ইউরোপ। শেষ সময় ইউক্রেনের সামরিক সহায়তা বৃদ্ধির পথ খুঁজছে মরিয়া বাইডেন প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শেষ সময় ইউক্রেনের সামরিক সহায়তা বৃদ্ধির উপায় খুঁজতে যুক্তরাষ্ট্র। এই লক্ষ্যে মঙ্গলবার বেলজিয়ামের ব্রাসেলসে গিয়েছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এ খবর দিয়েছে ভয়েস অব আমেরিকা। এতে বলা হয়, ব্রাজিলের পর ক্লিংকেন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় ইকোনমিক কোঅপারেশন বৈঠকের জন্য পেরুর মিলায় যাবেন। এরপর তিনি জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের জন্য মানাউস ও ব্রাজিলের রিউ ডি জেনিরোতে যাত্রাবিরতি করবেন। তিনি পেরু ও ব্রাজিলে বাইডেনের সাথে যোগদান দেবেন। বুধবার ব্লিংকেন ইউক্রেনের জন্য অব্যাহত সমর্থন পেতে ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলোচনায় অংশ নেবেন এবং প্রেসিডেন্ট বাইডেন হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন। কর্মকর্তারা জানান, ট্রাম্পকে ইউক্রেন থেকে সরে না যাওয়ার আহ্বান জানাবেন বাইডেন। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ, উত্তর কোরিয়ার প্রত্যক্ষ সমর্থন ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সাথে ব্লিংকেনের আলোচনার কেন্দ্রবিন্দু হবে বলে আশা করা হচ্ছে। সম্ভবত যুক্তরাষ্ট্রের কর্মকর্তা এবং এপেকের কর্মকর্তাদের মধ্যে আলোচ্য সূত্রে এটি স্থান পাবে। Council on Foreign Relation senior fellow Charles Kupchan বলেছেন, ট্রাম্প হয়তো ইউক্রেন যুদ্ধবিরতির মধ্যস্থতা করার চেষ্টা করতে পারেন। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণার সময় এ সম্পর্কে একটি বিশেষ পররাষ্ট্রনীতির প্রতিশ্রুতি দিয়েছিলেন। ট্রাম্পের রাজনৈতিক মিত্ররা ইঙ্গিত দিয়েছে, আসন্ন প্রশাসন ক্রিমিয়া এবং রাশিয়ার দখলে থাকা অন্যান্য অঞ্চলগুলো পুনরুদ্ধার করতে সক্ষম করার চেয়ে ইউক্রেনের শান্তি অর্জনকে অগ্রাধিকার দেবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ব্লিংকেন ইউরোপের দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলেছেন। অন্যদের মধ্যে রয়েছেন ফ্রান্সের ইউরোপ ও পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী জিন বোরেল, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। জার্মান পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবক এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। কর্মকর্তারা বলেছেন, আলোচনায় ইউক্রেন পরিস্থিতি এবং ইউক্রেন যুদ্ধের উত্তর কোরিয়ার সেনা মোতায়েনের রাশিয়ার সিদ্ধান্তের প্রভাব ও হুমকি নিয়ে আলোচনা হয়েছে। ক্ষমতা হারানোর শঙ্কায় জার্মান চ্যান্সেলর ওলাফ শোলস। জার্মানির একুশতম সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল আগামী বছরের আঠাশে সেপ্টেম্বর, কিন্তু ক্ষমতাসীন জোট ভাঙনের জেরে দেশটিতে আগাম নির্বাচনের প্রস্তাব উঠেছে। ফলে মেয়াদপূর্ণির আগেই ক্ষমতা হারাতে পারেন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলস। তার দ্বিতীয়বার নির্বাচন হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, জার্মানির শাসন দল এবং প্রধান বিরোধী দল আগাম নির্বাচনকে একটি চুক্তিতে পৌঁছেছে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের তেইশে ফেব্রুয়ারি ভোট গ্রহণ করা হতে পারে। দলগুলোর নেতা মঙ্গলবার এই তথ্য জানিয়েছেন। National Democrat parliament group leader of Müntefering সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান বিরোধী খ্রিস্টান ডেমোক্রেটদের সঙ্গে নির্বাচনে গিয়ে একমত হয়েছেন। দুদলের নেতারা নির্বাচনের তারিখ এগিয়ে নিয়ে নির্ধারণের উপায় নিয়ে আলোচনা করে একটি সিদ্ধান্ত নেবেন। তিনি বলেছেন, আমরা একটি চুক্তিতে পৌঁছেছি। চ্যান্সেলর এক ডিসেম্বর লিখিতভাবে আস্থা ভোট, পরবর্তীতে ষোলো ডিসেম্বর সংসদে আস্থা ভোট অনুষ্ঠিত হবে। মঞ্জুরিন আরও বলেছেন, চুক্তি ফেব্রুয়ারিতে আগাম নির্বাচন অনুষ্ঠানের শপথ প্রস্তুত করে, যা দলগুলোকে সংকট নিরসনে সম্পূর্ণ আইন নিয়ে আলোচনার জন্য যথেষ্ট সময় দেবে। এ সময় সংসদ ভেঙে দেওয়ার আগেই পাশ করার ইঙ্গিত তিনি দেন। প্রসঙ্গত, অর্থনৈতিক নীতি সম্পর্ক বিষয়ে গিনেস এবং ডেমোক্রেটদের সাথে চ্যান্সেলর ওলাফ শোলসের দল ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তীব্র বিরোধ দেখা দেয়। এর জেরে এই ত্রিমুখী জোটের আকাঙ্ক্ষিক ভাঙন ঘটে। এরপর এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে আগাম নির্বাচনের তারিখ ঘোষণা হলো। চ্যান্সেলর ওলাফ শোলসের নেতৃত্বে ওই তিন দল মিলে জোট সরকার গঠিত হয়েছিল। জোট সরকার থেকে লিবারেল ফ্রি ডেমোক্রেসির সভাপতি অর্থমন্ত্রী ক্রিশ্চিয়ান মন্ত্রী পদ থেকে বরখাস্ত করেন। এতে জোট সরকার পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা হারায়। ওয়াল পরিস্থিতি নিয়ন্ত্রণে আগামী ষোলো ডিসেম্বর পার্লামেন্টে আস্থা ভোট এবং দুই হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান বিরোধী খ্রিস্টান ডেমোক্রেটদের সঙ্গে আলোচনায় ওয়ালফের দাবি টিকেনি। আসন্ন রাজনৈতিক সংকট এড়াতে তার দলকে আগাম নির্বাচনের নতুন তারিখ মেনে নিতে হয়েছে। নির্বাচিত হয়ে মুসলিম ভোটারদের দেওয়া প্রতিশ্রুতি ভাঙলেন ট্রাম্প। যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়ে মুসলিম ভোট টেনেছে ডোনাল্ড ট্রাম্প। ইতিহাস ঘুরে ফিরেছে হোয়াইট হাউসের মসনদেও। তবে ক্ষমতায় বসার আগে মুসলিমদের সঙ্গে ট্রাম্প বেইমানি করতে পারে বলে এমন আশঙ্কা তৈরি হয়েছে। আসছে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য পররাষ্ট্রনীতির নাম প্রকাশ করতেই এমন আশঙ্কা প্রকাশ করেছে অনেকেই। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দুই মহাদেশে ছড়িয়ে পড়া যুদ্ধ বন্ধ করবেন বলে নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছিল ট্রাম্প। তবে তার মন্ত্রিসভার সম্ভাব্য পররাষ্ট্রমন্ত্রী হিসেবে যার নাম শোনা যাচ্ছে তিনি কঠোর স্টাইলপন্থী হিসেবেই পরিচিত। তার নিউ ইয়র্ক টাইমসের বরাতে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সিনেটের ম্যাক্রো রুটিকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বেছে নিতে পারেন ট্রাম্প। আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নাম শোনা যাচ্ছে মাইকেল ওয়ালসের। সেক্ষেত্রে দ্বিমুখী নীতি নিয়ে এগোবেন ট্রাম্প। যদিও ট্রাম্প এখনও পর্যন্ত রুবিকে পররাষ্ট্রনীতি হিসেবে চূড়ান্ত করেননি, তবে রুবির নিয়োগের বিষয়ে অনেকেই পাকাপোক্ত। এই দুজনই চীনকে মার্কিন অর্থনীতি ও সামরিক শক্তির জন্য হুমকি এবং চ্যালেঞ্জ মনে করেন। আবার আমেরিকান ফার্স্ট নীতির জন্য তারা দুজন পারফেক্ট চয়েস। এরই মধ্যে কংগ্রেসম্যান ল্যারি জাতিসংঘ মার্কিন দূত হিসেবে মনোনীত করেছে ট্রাম্প। কট্টর স্টাইলপন্থী হিসেবে পরিচিত। এখন পর্যন্ত ট্রাম্পের মন্ত্রিসভার সদস্যদের তালিকা প্রকাশ্যে আসছে তা মনে হচ্ছে ইসরায়েলকে খুশি করতেই তৈরি করা হয়েছে।